এই বাচ্চার বয়স কত?
এই বাচ্চার বয়স আপনার চার মাস হবে।
এই বাচ্চাটা কতদিন পরে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এটা হচ্ছে ছয় মাস, ছয় থেকে সাত মাস, এই প্রায় লাখের কাছাকাছি।
ছয় মাস। দাম কিরকম হতে পারে? লাখের কাছাকাছি। এটা ফ্রিজিয়ান, তাই না?
হুম হুম, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হুম তো এটার দুধ কয় কেজি হয়?
এটা বর্তমান প্রথম বাচ্চা দিল, বয়স হয়নি, দাঁতে উঠেনি এখনো।
হ্যাঁ, হুম হুম
এটা প্রায় বিশ কেজির মতো দুধ দিচ্ছে।
বিশ কেজির মতো হয়।
হ্যাঁ, বিশ বয়স হচ্ছে মনে করেন যে অনেকদিন হয়ে গেল, বীজ দিছি আবার।
দিয়ে দিয়েছেন। দুধ এখন
হ্যাঁ, বীজ দিছি, আর মনে করেন যে বাচ্চা দিছে, বুড়া হয়ে গেছে বয়স।
বুড়ে হয়ে গেছে। তো দুধ কত লিটার হয়?
এর পনেরো কেজি দিল।
পনেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা মান ভালো।
সাইকেল করে পনেরো লিটার দুধ।
এই গরুটার, এই গরু দিয়ে এই গরু দিয়ে ফার্ম শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই মান এই গরু দেয় তাহলে।
এই গরুটা আরো একটা ছিল, ওটা কুরবানি দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আমি এই গরু দেখে তো আমার মনটা ভরে গেল। তাতে এই ভালো মানের গরু যদি খামারে রাখা যায় তাহলে খামার সামনে এগিয়ে যাওয়ার সুবিধা হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা।
যাচাই বাছাই করে ভালো মানের গরু খামারে রাখতে হবে, এটাই না?
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ গোলাপ মিয়া।
মোহাম্মদ গোলাপ মেয়ে।
হুম।
তো এই জায়গার ঠিকানাটা কি? দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, তিন নম্বর সিংড়া ইউনিয়ন এবং নূরপুর গ্রাম, না?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিকানা ঠিক আছে তো? তো আমি জানলাম যে আপনারা খামার করেন, কতদিন ধরে এই খামার?
এই খাবার মনে করেন যে প্রায় পনেরো বিশ বছর হবে।
পনেরো বিশ বছর ধরে।
হুম।
তো এই খামারের মালিক কই?
মালিক এখানে, এখানে বাসা, এখানে ফার্ম, মনে করেন যে উনি বাইরে গেছে।
বাইরে গেছে।
হুম।
তা আপনি খামার আপনি দেখছেন করেন, তাই না?
হ্যাঁ, আমি দেখাশোনা করি, সবকিছু করি।
সবকিছু আপনার পরে, তাই না?
হুম হুম
তো এই খামার পনেরো বিশ বছর ধরে না, দশ পনেরো বছর?
হুম, পনেরো বছর গেছে।
তো তখন কি গরু দিয়ে শুরু করছিলেন?
উনি শুরু করেছিল আগে সাইবাল জাতের গরু, মানে ওটা ফিজিয়ান মিশাল আছে, দুটা গরুতে শুরু করেছিল।
নিষেধ আছে।
তারপর থেকে মনে করেন যে এগুলা হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হয়ে গেছে।
তারপর থেকে এই গরুগুলো হয়ে গেল। তো গরু কি এইটুকুই ছিল না আরো বেশি ছিল আগে?
না, আরো আরো ছিল, তিরিশ বত্রিশটা গরু ছিল।
তিরিশ বত্রিশটা গরু ছিল।
হুম।
সবগুলো কি দুধের গরু না
দুধের গরু ছিল, তারপর আপনার বকনা গরু ছিল, হ্যাঁ, তারপর আপনার হলো ষাঁড় গরু ছিল।
বকনা গরু ছিল, ষাঁড় গরু ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো আছে।
তো এখন এই গরুগুলো আছে, তাই না? আচ্ছা, আমরা দেখি যে এই গরুগুলো জাত এবং মান এবং কত কেজি করে দুধ হয়, কটা বাচ্চা দিল, এই জিনিসগুলো আমরা একটু আপনার মুখে জানে দর্শকদের জানাবো।
হুম।
এই বাচ্চাটা কোন গাভীর ভাইয়া?
এই এই বাছুরটা আছে ওই ওই গাভী।
এই সাদা গাভীটা না?
হ্যাঁ, সাদা গাভীটা।
সাদা গাভীটা।
হ্যাঁ, এই বাচ্চার বয়স আপনার চার মাস হবে।
এটা এই বাচ্চার বয়স কত? এই বাচ্চাটা কতদিন পরে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এটা হচ্ছে ছয় মাস, ছয় থেকে সাত মাস, এই প্রায় লাখের কাছাকাছি।
ছয় মাস। দাম কিরকম হতে পারে? লাখের কাছাকাছি। এটা ফ্রিজিয়ান, তাই না?
হুম হুম, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা এটা গাভী বয়স কি ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম।
এটা কি বাচ্চা দিছে?
না, বাচ্চা দেয়নি, এটা আট মাস গাব চলতেছে।
আচ্ছা, আট মাস। তাহলে এটা তো লেটে তাহলে হিট আসছে, তাই না?
হুম।
লেটে হিট আসছে। এটা বাবা মানে পালেরই,
হুম। না, হ্যাঁ, পালেরই, পালেরই, হ্যাঁ পালেরই।
পালেরই। এটা মায়ের রেকর্ড কতখানি ছিল? দুধ কতটুকু ছিল?
প্রায় পঁচিশের কাছাকাছি।
পঁচিশে। তাহলে এটা রেকর্ড ভালো। এটা গাভী কি পালের না কেনা ভাই?
এটা এটা কিনা কিনা এটা এটা গাব গরু কিনে নিয়ে আসলাম, মনে করেন যে চার মাস পাঁচ মাস হচ্ছে আর কি।
কতদিন আগে কেনা? হ্যাঁ, এখন কতদিন গাবের বয়স?
এটা গাব হয়নি তো, এটা বাচ্চা দিচ্ছে, এমনি বাচ্চা।
ওই যে ওই বাচ্চাটা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দুধ কতখানি হয়?
এটা ওই পঁচিশ কেজি মতো হয় এটা।
পঁচিশ কেজির মতো হয়।
হ্যাঁ, পঁচিশ কেজি।
এখন কত হয়?
এখনো প্রায় মনে করেন যে বিশ কেজি কাছাকাছি আছে।
বিশ কেজির কাছাকাছি দুধ হয় না?
হুম হুম, দুবারে তো হয়।
আচ্ছা, দুবারে, দুবেলা।
হুম,
আর এই বাছুরটা কোন গাভীর?
এই বাচ্চাটা তো এই এই গরুটা যাবে।
এই এই এটা না?
হুম, এটা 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 বাচ্চা হচ্ছে ওই গায়ে।
এটা এটা বাছুর, এটা কি সাইয়াল না?
হ্যাঁ, সাইওয়াল।
ও, শুধু দর্শক, ওটা সাইয়াল গরু, এটা তোরা সাইয়াল গরু না?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইওয়াল।
হুম, তো এটার দুধ কয় কেজি হয়?
এটা বর্তমান প্রথম বাচ্চা দিল, বয়স হয়নি, দাঁতে উঠেনি এখনো।
হ্যাঁ, হুম হুম,
এটা প্রায় বিশ কেজির মতো দুধ দিচ্ছে।
বিশ কেজির মতো হয়।
হ্যাঁ, বিশ কেজি।
আর এই সাইয়ালটার বয়স কি এবং কতটা বিন দিয়েছে, দুধ কতগুলো
এটা জুয়ান জুয়ান বয়স। এটা পরে বাচ্চা দেওয়া বয়স হচ্ছে মনে করেন যে অনেকদিন হয়ে গেল, বীজ দিছি আবার।
দিয়ে দিয়েছেন? দুধ এখন
হ্যাঁ, বীজ দিছি। আর মনে করেন যে বাচ্চা দিছে, বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
বুড়ে হয়ে গেছে। দুধ কত লিটার হয় এটা?
এর পনেরো কেজি দুধ।
পনেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা মান ভালো।
সাইয়াল গরু পনেরো লিটার দুধ, সে খুবই মান
এই গরুটার, এই গরু দিয়ে এই গরু দিয়ে ফার্ম শুরু হয়েছে।
এই গরু দেয়। তাহলে আচ্ছা, তাহলে আমি এই গরু দেখে তো আমার মনটা ভরে গেল।
এই গরুটা আরো একটা ছিল, ওটা কুড়ি দেওয়া হয়েছে।
তাতে এই ভালো মানের গরু যদি খামারে রাখা যায় তাহলে খামার সামনে এগিয়ে যাওয়ার সুবিধা হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা।
তাই যাচাই বাছাই করে ভালো মানের গরু খামারে রাখতে হবে, এটাই না?
হুম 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 হুম।
আচ্ছা, আমরা একটা একটা করে গরু। হম, এই এই বাছুরটা কোন গাভীর? এটা
এই এই বাছুরটা হচ্ছে ওই পিছনে, ওই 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 পাশে হুম, ওই মাস লাস্ট।
ওই লাস্টের গাভী না? ওই লাস্টের গাভীর এই বাছুর। এটা কি বকনা?
হ্যাঁ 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 হ্যাঁ, বকনা এনে।
আহ এটা বয়স কতদিন? তিন মাস,
ওই এটা তিন চার মাস পার হয়ে গেছে, চার মাসের মতো একই একই সাথে পড়াই বিয়ে আছে।
চার মাস, একই সাথে।
ওইটা এটা হ্যাঁ, এটা প্যাটনিক।
এটার গাভী কি প্রেগনেন্ট?
এটা এটা বাচ্চা বিক্রি করে দেওয়া আছে।
এটার বাচ্চা বিক্রি করে দিয়েছেন। হুম, তো এটার দুধ কত কত লিটার হয়? এটা
এটা তিরিশ লিটারের মতো দুধ।
তিরিশ লিটার।
হ্যাঁ, এটা বয়স ছয় দাঁত।
এটা বয়স কি? ছয় দাঁত।
হুম হুম হুম।
তাহলে তিরিশ লিটার দুধ হয়, তাই না? এটা কি পালের না কেনা?
এটা কিনা আসলো।
এটা কেনা আসলে না?
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা যেটা প্রসাব করতেছে এটার বয়স কি?
এটা মূলত ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আহ এটা কত লিটার দুধ দেয়?
এটা পঁচিশ কেজির মতো দুধ দেয়।
পঁচিশ কেজি।
হ্যাঁ, এটা বাছুর না, এটা এটা পিকনিক পিকনিক হ্যাঁ, বিক্রি হয়।
এটা বাছুর প্রেগনেন্ট, বাছুর বিক্রি হয়ে গেছে। আর এটা কি সার নাই? ওই যে এটা ওটার ওটা এটার বাচ্চা ওইটা, এটা হলো মা গাভী, তাই না?
ওই ওই ওটা বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুধ বেশি হয় না, দশ বারো কেজি দুধ হয় এটা।
এটা কয় লিটার দুধ হয়? দশ বারো কেজি দুধ হয়।
হ্যাঁ,
তো সবকিছু মিলে গরু আপনার আপাতত কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা গাভী আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আর বাছুর তো দেখাই হলো। আচ্ছা, এই যে আমি অনেক খামারে গেছি কিন্তু এরকম হাই কোয়ালিটির গরু কিন্তু খুব কম দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন জুয়েল ভাই দেখলাম ওখানেও এরকম হাই কোয়ালিটির গরু। তো গরু তো দুধের মান ভালো।
না, আমাদের এলাকার দুধ হয়
আচ্ছা, এই গরুগুলো আপনার দিনে কয়বার খাবার দেন?
দুবার।
দুবার।
হ্যাঁ, খাবারের সাথে শুধু ফিট আর ভুসি।
এই খাবারের সাথে কি কি আছে? ফিট আর ভুসি।
হ্যাঁ, এই আর আর কোনো কিছু দেন।
এই আচ্ছা, এই ফিট এক একটা গরুতে ফিট কত কেজি দেন এবং ভুসি কত কেজি দেন?
আমাদের মনে করেন যে এই কটা গরু মানে ইয়া অনুমানিক করে না পেয়ে দেওয়া হয় না, তো আমাদের সাঁইত্রিশ কেজি ভুসি দুবেলা খেলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোটা ভুসিটা ছোট, আর তার সাথে ফিট যায় এক বস্তা পঁচিশ কেজি দুবারে।
দুবেলা খেলেন মোড়া। আচ্ছা, তার সাথে ফিট থাকে এক বস্তা দুবারে, এই সারা দিনে এই খাবারটা খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন এই খাবার।
তাতে টাকা কত আসতেছে?
তাই মনে করেন যে আপনার হলো ফিটের বস্তা হাজার বিশ টাকা, হ্যাঁ, আর ভুসির বস্তা হলো ষোলোশো টাকা।
হ্যাঁ, পঁচিশ কেজি ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা হলো সাঁইত্রিশ কেজি।
এটা কত কেজির ভুসি? সাঁইত্রিশ কেজি।
হ্যাঁ
এই দিয়ে একদিনে এই খাবারটা আপনারা একসাথে ই করেন, মিক্স করেন, করে গরুর বডি হিসেবে যে কোন গরুকে কতটুকু দেবো সেইভাবে খাবার দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়ি আছে, মনে করেন যে যে গরু একটু দুধ দেয় ওই গরুকে হলো ওই একটা বাটি আছে, ওই বাটিটা আমি দেখাচ্ছি আপনার, ভুসি দেই একবার একবার চার বাটি, চার বাটি দেই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই একবার একবারে চার বাটি। এই বাটিটা কি হাফ কেজি ভুসি
হাফ কেজি একটু কম হয়।
কম হবে, ধরেন না এভারেজে হাফ কেজি
হ্যাঁ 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 হ্যাঁ, চার বাটি দেই। মনে করেন আমাদের ঘটনা হচ্ছে কি, আমরা তো একবারে মিশ করে খেলে না, আমরা হলো ওই এক বালতি ফিট ভিজা থাকে, তরল করে নেওয়ার মতো থাকে, ওই তরল ফিটটা দেই এক মগ করে, আর চার বাটি করে তিন বাটি করে ভুসি দেই এক বালতি।
মিক্স করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ভুসি দেন। হ্যাঁ,
এই গরুটা পানি খায় হলো হচ্ছে তিন বালতি, মানে ষাট লিটার পানি খায় এই গরু সারা না এক বেলায় ষাট লিটার, একশো বিশ লিটার পানি খায় ওই ওই বালতিন গেলে দেয়।
তিন বাটি সারাদিনে, একবারে ষাট টাকা, তাহলে একশো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা হলো এটা করে তিন বালতি মনে করেন একবার খাবার দিতে তিন বাটি ভুসি দেই, না নয় বাটি ভুসি যায় এই হ্যাঁ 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 হ্যাঁ
তিন বাটির সমান নয় বাসি, নয় হাজার সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি ভুসি। আর ফিটটা তো আপনারা তরল করে নিলেন।
হ্যাঁ তরল করে নেই, ওই লাল মগ আছে, মগ দিয়ে এক মগ করে দেই।
তাহলে প্রতিদিন আপনার গরুটার খাবার যাচ্ছে হলো ষোলোশো আর পঁচিশশো, তাই না?
হুম হুম হুম
একচল্লিশশো। এবার পল টল অন্য কিছু মিলে
না না, পোয়াল আমরা এইভাবে কাটে দিই।
কেটে দেন।
হ্যাঁ
তাতে প্রতিদিন গরুগুলোর পেছনে সাড়ে চার হাজার টাকা খরচ যায়, সাড়ে চার হাজার টাকা খরচ যায়।
হ্যাঁ, এদিক খরচ যায় মনে করেন যে আপনার হলো সব গরু তার দুধ দেয় না, মানে যাই দুধ দেয় তার একদিক দিয়ে আমাদের হলো লাভ আছে, আর আর একদিক দিয়ে মানে লস আছে।
সবগুলো আর দুধ দেয় না, লাভ আছে, লস আছে, লস আছে।
মানে এই যে ওই যে এই এই গরু এই গরু দুটো দুধ দেয় না, ওই খাবারটা এই গরুটা খাচ্ছে।
হ্যাঁ, এ খায়।
এই গরুটা আমার পঁচিশ কেজি দুধ দেয়, এই গরুটার দুধের দাম পঁচিশ কেজি দুধের দাম কত হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা লিটার হলে পারে ষাট টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই গরুটা খাবার তো আর সবগুলো খাবার খাবে না, পঁচিশ কেজি দুধ টাকা একবার খাবে।
সবগুলা খাওয়া। না না, এটাই এখানে ঢুকলো।
হ্যাঁ, এটা ঢুকলো এই হিসাবে আর কি।
সবকিছু হিসাব করে আপনারা বছর শেষে লাভটা কিভাবে হিসাব করেন?
আমাদের বছর শেষে লাভ করে আমাদের বাছুর গুলা।
বাছুর গুলা দুধের টাকা যদি দুধই খায় মেকআপ হয় না।
হ্যাঁ, দুধ টাকাতে আমাদের মেকআপ হয় না।
আহ হয়তোবা দুধ দিয়ে আপনার গরু খাওয়াচ্ছেন বা পকেট থেকে ঢুকাচ্ছেন, কিন্তু বছরের শেষে যে বাছুর থেকে যে টাকাটা আসে ওই গ্যাপটা পুরো হওয়ার পরে যেটা লাভ থাকে সেটাই লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরও বছরে এই খামার থেকে
দেখা গেছে এর মধ্যে একটা বাছুর বিক্রি করলাম এক লাখ বারো হাজার।
এক লাখ।
হ্যাঁ।
আমি আপনাকে একটা প্রশ্ন করবো যে এই ভিডিও গুলো যে আমরা করি, যুব সমাজ বা দেশ এবং দেশের বাইরে থেকে যারা গুরুপ্রেমী মানুষ আছে, খামারের সাথে যুক্ত আছে, কৃষির সাথে যুক্ত আছে, তারা এই ভিডিও গুলো দেখে, দেখে যারা অজানা মানুষ বা যারা জানা মানুষও ভুল করে সেগুলো সংশোধন করার জন্য ভিডিওগুলো করা।
হুম হুম হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমি আপনাকে যেটা বোঝাবার চাচ্ছি বা আপনার কাছে যেটা প্রশ্ন করতেছি বা আপনি আমাকে বুঝেন, তাহলে বছর শেষে এই খামার থেকে এই খামারে কত টাকা আয় করে বলে আপনার মনে হয়, যেহেতু আপনি নিজেই কেয়ারটেকার সবকিছু দেখশন করেন?
হুম। এখন ঘটনা হচ্ছে আমি তো এখানে সবকিছু পরিদর্শন করি, তো মনে করেন খিলা দিলা গায়ে দেওয়া দুধ দেওয়া দিই সবকিছু আমি করি।
হুম হুম
করার পর আমাদের দেখি যে বছর শেষে আমাদের যে বাছুর গুলা বিক্রি হয়, হ্যাঁ, একটা করে বাছুর হয়তো এক লাখ টাকা বিক্রি হয়।
বিক্রি হয়,
মনে করেন যে এটাই এটা লাভ।
এটাই লাভ। তাতে আনুমানিক আট দশ লাখ টাকা থাকে বছরে,
চার লাখ দশ লাখ টাকা থাকে না, কম কম থাকে, পাঁচ লাখ টাকা থাকে।
থাকে না, পাঁচ ছয় লাখ টাকা। আচ্ছা, পাঁচ ছয় লাখ টাকা যদি থাকে, তো কিছু কিছু লোক বলে যে খামার করা লস হয়। তো এই গরু এই এতটুকু জায়গার মধ্যে এতটুকু ক্যাশ দিয়ে যদি বছরে ছয় সাত লাখ টাকা থাকে, তাহলে সে ছয় সাত লাখ টাকা যদি আপনি জমিতে খাটান, এতগুলো টাকা হওয়া সম্ভব আছে?
না, সম্ভাবনা নেই। কিন্তু ঘটনা হচ্ছে কি, এখানে সব এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এই হ্যাঁ, খাদ্যের ফিটের সবকিছু বেড়ে গেছে।
দাম বেড়ে যায় সমস্যা।
আগে তো এত দাম ছিল না।
হ্যাঁ,
এমন মনে করেন যে এখন ষাট টাকা কেজি ফিট লাগছে, এক কেজি ফিট ষাট টাকা দাম।
আচ্ছা, ষাট টাকা
তো ওই হিসাব করে এই গরুটা তো মনে করেন এক কেজি ফিট দিতে হবে না, সে সেই হিসাবে লস, খাদ্যের দিক দিয়ে লস।
হবে না, সেই হিসেবে একটু সমস্যা লস।
এটা এটা খেলে রেডি পাঁচ টাকা।
যে জায়গায় এখন লাভটা হলো ওই জায়গায়, দুধ থেকে কিছু আসে
হ্যাঁ, ওই জায়গায়। হ্যাঁ, এটা লাভ হবে এই কারণে যারা নিজে পরিশ্রম করে, মানুষের লোকদের দ্বারাই পরিশ্রম।
যারা নিজে পরিশ্রম করে।
মানে আমার মাসে দেয় হলো পনেরো হাজার টাকা।
তা আপনাকে মাসে কত টাকা? মাসে পনেরো হাজার টাকা। এই টাকাটাও তো মানে যাই চলে, তার খামার থেকে বেরিয়ে চলে যায়।
পনেরো হাজার। হ্যাঁ স্যার। হ্যাঁ, মানে প্রথমে তো মনে করেন যে আপনার তো আমাদের মহাজন তো ক্যাশ খাটাই এখানে।
খাবারের টাকা দিতে হবে, আপনার বেতন দিতে হবে, দিয়ে যে ক্যাশ খাবে না,
হ্যাঁ, ক্যাশ খাটায়। এখন তো দুধ বেচে তার কর্মচারী বেতন, গরু খাবার তার হবে না।
হবে না।
না, এই ক্যাশ খাটাও মনে করেন যে এটা এই যে বাছুরটা মনে করেন বিক্রি করে টাইম হয়ে আছে, বিক্রি করলেন কত বারে এক লক্ষ টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, এক লক্ষ টাকা। আচ্ছা, তো এখন গরুগুলো আপনি খাবার দেন দিনে দুবার, আপনি পরিমাণটা তো বললেন, সে দর্শক উনি তো পরিমাণটা জানালো।
হ্যাঁ হ্যাঁ, দুবার। হ্যাঁ হ্যাঁ,
তো গরুগুলো আপনারা যে রোগ হয় না ভাই, খামারে রোগ হয় না,
রোগ হয়, ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট আপনার যে আপনার যে খুরাই হয়, খুরা হয়, লেম্পি হয়, তারপর দুধের বাট নষ্ট হয় আসে, তারপর মনে করেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বর জ্বর টর তো থাকেই।
কি কি রোগ হয়? খুরে হয়, লেম্পি হয়, দুধের বাট নষ্ট হয়, ছোট ছোট কিছু রোগ শোক থাকতেই পারে। আচ্ছা, সেগুলো আপনারা ট্রিটমেন্ট কিভাবে করেন?
হ্যাঁ
ডাক্তার কি আপনার এই যে গ্রাম্য যে টেকনিশিয়ান গুলো, যেটা ইআই টেকনিশিয়ান বা পল্লী চিকিৎসক বলে, তাদের মাধ্যমে করেন না বড় ডাক্তার আসে না নিজেরা কিছু জানেন?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, না যা না, আমাদের মনে করেন যে ওই গ্রামের যা ডাক্তার আছে ওরা ছোট মোটো ট্রিটমেন্ট গুলো ওরাই করে।
হুম, ওরাই করেন।
আর যেটা হয়তো বড় ধরনের কিছু হয় ওখানে পশু অফিস থেকে লোক আসে।
আসে। আচ্ছা, এই গরুগুলো যখন আপনার হিট আসে তখন কি কি ধরনের বীজ ব্যবহার করেন এবং সেই বীজগুলোর দাম কত?
হুম। এলা বীজ গুলা আটশো টাকা নেয়, মনে করেন কত ভালো মানে বীজ নিবে গেলে হাজার টাকা, এক হাজার টাকাও নেয়।
এক হাজার টাকা নেই। এটা কি সিআই নেন না এটা হলো ওই যে
এটা দিয়ে ব্র্যাক ব্র্যাক কোম্পানি।
ব্র্যাক বা আমেরিকান ডেয়ারি ফার্ম, এরকম বিভিন্ন জাতের আছে, এর মধ্যে যেটা ভালো হয় সেটাই নেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় মানে মানে যাই যেটা চাই তাকে সেটাই নিয়ে এসে দেয়।
আচ্ছা, এই গরুগুলো যখন হিট আসে, কত মাস বয়সে হিট আসে গরুগুলো?
এটা মনে করো কতগুলা গরু তো চার মাস পর আসে, কতগুলা তিন মাস পরও আসে বিয়ানের পরে।
মানে বিএন এর পরে। আর এমনি বয়স চোদ্দ মাসে আসে না ষোলো মাসে আসে?
মানে প্রথম বাচ্চাটা ষোলো মাস।
প্রথম বাচ্চারা ষোলো মাসে।
হুম।
তো ষোলো মাসে যদি আসে, আপনার কি প্রথমে হিট দেন, এক আধ মাস মিস করেন?
না, যদি কোনো হিট তো কম হয় তো ওটা হলে মিস করে দিই।
হুম, মিস করে দেন।
আর যেটা দ্বিতীয়বার যে হিট পুরো হিট আসে হয়তো গরু অস্থির হয়ে গেল, তখন আমরা হিট মানে বীজ দিই।
হ্যাঁ, আচ্ছা। নিয়ম হলো যে প্রথম হিট মিস করা,
হ্যাঁ, মিস করা মানে অল্প হিট, অর্ধেক কোনো কাজ হবে না।
আর কাজ হবে না। তো সবকিছু মিলে আপনারা এই যে আপনার যে মালিক, এই খামার করে কি সুখে আছে না কষ্টে আছে না লসে আছে না লাভে আছে?
উনি উনি খামারটা ধরে আছে, ওনার অন্য অন্য ব্যবসা আছে।
অন্যান্য ব্যবসা আছে।
ওই জায়গা মানে নিজেই মানে বেশি মনে করে যে ফিটের দোকান আছে, ভুসি ফিট নিজেই ইয়া করে।
হুম, যা যে ওখানে কিছু সাশ্রয় হয়,
সাথে হয়তো আবার মনে করে মাঠে আবাদ আছে।
মাঠে আবাদ আছে, ব্যবসা আছে,
হ্যাঁ, মানে চল্লিশ পঞ্চাশ বিঘা জমি আবাদ করে।
সবকিছু মিলে সবকিছু মিলে উনি এইভাবে মানে খামারের পরিচালনা করে লাভ লসটা এখানে উনি একবারে হিসাব করে।
ওই ওই খ্যারটা বাসারই মনে করে খ্যার খ্যার। হ্যাঁ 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 হিসাব করে।
অন্যান্য মানুষের মতো যে প্রতি মাসে আমার হিসাব না করলে সংসার চলবে না এমনটি না।
না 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 না, সাইড আছে, সাইড আছে, এনার মনে করে তিন চারটা ব্যবসা আছে।
উনি বিভিন্ন সাইট আছে, সেই সাইট গুলোতে কভার কভার করে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
তো এখন আপনি যেহেতু লং টাইম ধরে এই খামারে আছেন বড় ভাই, আপনি আমাদের বাংলাদেশে ছোট্ট একটা আয়তনের দেশ, শিক্ষা অনুযায়ী কিন্তু চাকরি নেই, অনেক যুবক কিন্তু বসে আছে, তারা কিন্তু আহ মাথায় হাত দিয়ে বসে আছে।
না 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 না, হুম হুম।
সেই সমস্ত যুবক নর নারী ভাইদের জন্য আপনার বলার আছে কিছু? তারা কি করবে? তারা কি ব্যবসা করতে পারে, খামার করতে পারে?
তারা তারা মনে করেন যারা আমাদের মতো কর্মজীবী লোক, আমরা মনে করেন যে আমাদের কোনো লেখাপড়া নাই, কোনো কিছু নাই, আমার তো কর্ম করে খেতেই হবে।
হুম হুম, খাতেই হবে।
যে কোনো এক জায়গায় একটা প্রতিষ্ঠান থাকলে হয়তো হয়তো দুই চারজন লোক ওই জায়গায় কর্ম করে খেতে পারবে, তার দ্বারাই হয়তো দুই টাকা কিছু আসবে আর কি।
হুম, খাতে পারবে, আসবে।
কিন্তু আমাদেরও দিন গেল, মহাজনেরও দিন গেল।
তাহলে ওই মানে তারা প্রথমে কি ছোট দেশ শুরু করবে না বড় দেশ শুরু করবে?
না, প্রথমে আমার মনে হয় একটু বেশি বড় করে দেওয়া, ছোট আকারে করা সবচেয়ে বেশি ভালো হয়।
ছোট ছোট আকারে শুরু করবে। তারা যদি যাচাই বাছাই করে একটা খামার করতে পারে যে এরকম যে একটা বড় মানের খামার হয়, সেখানে দুই একজন লোক খেলে তাদের কর্মস্থান গেল বা তাদেরও বেকারত্ব গেল,
হ্যাঁ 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 হ্যাঁ, কর্মস্থানটা হয়ে গেল, তার বেকারত্ব গেল, তারও উপকার হলো, মহাজনের উপকার হলো।
মহাজনের উপকার হলো।
হ্যাঁ।
আচ্ছা, সেই দর্শক শুনলেন, ইনি একজন কেয়ারটেকার এই খামারের, ওনার মুখে যে আপনাদের কিন্তু সে আশার বাণী শোনালো যে আপনারা কিন্তু ছোট আকারে শুরু করতে পারেন। শুরু করলে হবে কি, যদি আল্লাহ আপনাদের তৌফিক দান করে যাচাই বাছাই করে ভালো মানের গরু ক্রয় করতে পারেন, দুধের পরিমাণটা যেন পনেরোর উপরে থাকে বা গরুর পরিমাণটা যেন একটু বেশি থাকে, সে দুধ বিক্রি করে আপনার সংসার চালাবেন, গরুর খাদ্য হবে, বছর শেষে একটা বাছুর হবে।
হুম
এবং এই সমস্ত যারা ভাই আছে, অশিক্ষিত মানুষ যারা লেখাপড়া জানে না, সমাজে অনেক বেকার ভাই আছেন লেখাপড়া ছাড়াও, তারা হয়তো বা দেশের বাইরে যেতে পারে না, ঢাকায় যেতে পারে না, বড় কোনো জায়গায় আশ্রয় পায় না, তারা হয়তো এরকম ছেলে মেয়ে নিয়ে চিন্তা ভাবনা করতে পারে।
হুম।
আপনার যদি খামারে ঢুকে তারা কর্ম করে সেখানে কিছু পয়সা রোজগার করে ছেলে মেয়ে রিজিকের ফয়সালা করতে পারে, এটা কিন্তু একটা মানবিক কাজ। সেই দর্শক, ভিডিও লম্বা না করে এখানে শেষ করলাম। আহ আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নিত্য নতুন এরকম কোনো না কোনো খামারের ভিডিও এবং আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু।